আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালের বাজার দেখেন, সকালে শাক সবজি ভরা দেখেন। গ্রামের বাজারগুলা শাক সবজি এগুলা নিয়ে ঘুরে গেছে বাজারে। এই দেখেন,
না দেখছি বড় আজ মরে গেল, আমি দেখিনি, তুমি দেখছো?
এটা সাধারণত সকালবেলায় বাজার বসে। এ ভাই, আপনার গাজর কত করে বেচেন? 35 টাকা। গাজর বেশি ভালো না,
গাজরটা খাই দেন মিষ্টি।
দেখছি তো।
50 উনি 30।
কয় কেজি?
কি? 2 দিন দাম 50।
2 কেজি 50 টাকা।
ভিডিও করেন তাই।
আর আলু এগুলো কত করে? 2 কেজি গাজর 50 টাকা, মানে 25 টাকা কেজি, সস্তায়। তো ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।